2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো স্কুল কাউন্সিলিংয়ে কীভাবে তুমি বাড়ির পাশের স্কুলটা নেবে, মানে তোমার পছন্দের স্কুলটা তুমি কিভাবে নেবে। 11 12-এর কিন্তু সেম প্রসেস। এই প্রসেসটা আমি যেভাবে বলে দেবো সেভাবে যদি তুমি প্রসেসটা অ্যাপ্লাই করো, অবশ্যই তুমি তোমার বাড়ির পাশের স্কুল বা তোমার পছন্দের স্কুলটা তুমি নিতে পারবে। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের মধ্যে তোমার স্কুল থাকবে। সারা জীবনের ব্যাপার আছে, চাকরির ব্যাপার আছে। তো 11 12-এর ক্ষেত্রে যে প্রসেসটা একই প্রসেস আমি যেটা বলবো সেম প্রসেস 9 10-এ তোমরা যখন চাকরি পাবে ওইখানেও কিন্তু একই প্রসেসটা অ্যাপ্লাই করতে হবে। 100% বললাম তোমার বাড়ির পাশে স্কুলটা তুমি পাবে। তো আরেকটা কথা বলে দিচ্ছি, তোমাদের কাউন্সেলিং কিন্তু ফেব্রুয়ারি মাসের 10 তারিখের মধ্যেই হবে। আজকাল যে কোনো মুহূর্তে নোটিশ দিয়ে দেবে, নোটিশের সঙ্গে স্কুল লিস্ট সব কিছু, ইন্টিমেশন লেটার সব কিছু পাবে। চিন্তার কোনো কারণ নেই, নেগেটিভ কোনো খবর নেই। যেহেতু 27 তারিখ দেয়নি তাই হয়তো কোনো চাপ আছে, মানে কাজের চাপ আছে, কিন্তু দেবে। যেহেতু চাকরি হয়ে গেছে চিন্তার আর কোনো কারণ নেই, চাকরি হয়ে গেছে স্কুলও পেয়ে যাবে। এবার সবার প্রথমে তোমাদেরকে কী করতে হবে, 11 12-এর ক্ষেত্রে সবার প্রথমে তোমাদের হচ্ছে, এখনও যেহেতু স্কুল লিস্টে দেয়নি, সবার প্রথমে তোমাদের সবাইকে 11 12 9 10 সবার ক্ষেত্রে একই নিয়ম, সবার প্রথমে এসএসসি ওয়েবসাইট থেকে স্কুল লিস্টটা ডাউনলোড করতে হবে। ভ্যাকেন্সি লিস্ট মানে স্কুল লিস্ট, সাবজেক্ট ভিত্তিক এক একটা সাবজেক্টে যতগুলো সিট আছে প্রত্যেকটা লিস্ট, মানে সেই সাবজেক্টের সমস্ত স্কুলগুলো তোমাকে ডাউনলোড করতে হবে। পিডিএফ দেওয়াই থাকবে, সেটা তোমাকে ডাউনলোড করতে হবে। ক্লিয়ার? আর যা খবর রয়েছে সেটা কোনো হচ্ছে ওই ক্যাটাগরি থাকবে না, মানে সাবজেক্টে কোনো ক্যাটাগরি থাকবে না, ঠিক আছে? ওপেন কাউন্সিলিং তোমরা আশা করি খবরটা পেয়ে গেছো, মানে কোনো ওই general category, SC category, OBC এগুলো থাকবে না, শুধু থাকবে মেল ফিমেল ফিমেল, ব্যাস এটুকুই থাকবে। যার যেমন র্যাঙ্ক সেই হিসাবে সে আগে সুযোগ পাবে। তো এবার তোমার এরকম যতগুলো সিট ততগুলো র্যাঙ্ক অনুযায়ী, মেধা অনুযায়ী আস্তে আস্তে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত নামবে। এবার যে স্কুল লিস্ট, সবার প্রথমে তোমাকে কী করতে হবে, সবার প্রথমে এসএসসি ওয়েবসাইট থেকে স্কুল লিস্টটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নিয়ে বাড়িতে আসবে, ডাউনলোড করে নিয়ে এসে বাড়িতে আসবে, ঠিক আছে? বাড়িতে এসে একদম প্রিন্ট করে নিয়ে আসবে। তারপর কি করবে, তোমার র্যাঙ্কটা তুমি নিশ্চয়ই জানবে তোমার র্যাঙ্ক কত, করে তুমি হচ্ছে একটা পছন্দের তালিকা বানাবে যে আমার 1 নাম্বার পছন্দ এটা, এই স্কুলটা আমার 1 নাম্বার পছন্দ, 2 নাম্বার স্কুল এই 1, 2 নাম্বার, এরকম 1 2 3 4 5 6 10, মানে একদম মোটামুটি তোমার যত দূর র্যাঙ্ক পর্যন্ত সেগুলো তুমি পছন্দের তালিকাগুলো বানাবে। 1 নাম্বার যদি স্কুলটা না পাই, 2 নাম্বার স্কুলটা যদি না পাই, 3 নাম্বারটা যদি না পাই, কেন না পাই? কারণ তোমার আগে যারা থাকবে তারা কিন্তু স্কুল নিয়ে নেবে। দেখা গেল তোমার পছন্দের স্কুলটা নিয়ে নিল, তো ওই হিসাব করলে তোমার স্কুল তোমার লিস্ট থেকে একটা একটা করে কাটা যাবে। তো তোমার পছন্দের তালিকাগুলো তো থাকবে। তো এরকম করে তুমি সাজাবে, মানে কম পছন্দ বেশি পছন্দ করে সাজাবে। তো বেশি পছন্দ যেটা সেটা তুমি সবচেয়ে একদম হায়েস্ট যেটা তোমার পছন্দ বাড়ির পাশে, সেটা তুমি 1 নাম্বার রাখবে। তারপরে একটু কম পছন্দ সেটা কিলোমিটারগুলো ভাববে যে কত দূর ডিস্টেন্স, পরিবেশ কোনটা ভালো, ওই হিসাবে তুমি সাজাবে। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 10 নাম্বার করে এরকম মোটামুটি তোমার যত র্যাঙ্ক, তোমার যদি 10 নাম্বার র্যাঙ্ক হয় তাহলে তুমি 10টা স্কুল তোমার ওই 300টা সিট বা 400টা সিটের মধ্যে 10টা বাছাই করে স্কুল নিয়ে নেবে। তো তাহলেই তোমার সমস্ত স্কুল ওই মুহূর্তে তোমার, ঠিক আছে? তো তুমি এইভাবে পছন্দের তালিকা সাজাবে। যার যত র্যাঙ্ক সে ততগুলো স্কুলই মোটামুটি ততগুলো না হলেও মিনিমাম 100 থেকে 150 সাজাবে, না হলে কিন্তু ওখানে গিয়ে একটাও স্কুল খুঁজে পাবে না, ঠিক আছে? দেখবে যে তোমার আগে যারা আছে সব স্কুল নিয়ে নিবে তোমার, তখন আর তুমি বুঝতে পারবে না যে কোন স্কুল নিবো, আর লোকেশনটাও জানো না তুমি। এইভাবে এই জন্য আমি কি বলছি, যার যেরকম র্যাঙ্ক সেই হিসাবে তোমরা পছন্দের তালিকাটা একটা করবে, ঠিক আছে? তো এই লিস্টটা করে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার করে ভালো করে প্রতিদিন একটু মনে করো রিসার্চ করবে বিষয়টাকে, ওইটা স্কুল, ওইটা স্কুল, ওইটা স্কুল, ওইটা স্কুল, এরকম করে তোমরা কাউন্সিলিংয়ে যাবে। কাউন্সিলিংয়ে গিয়ে ওইখানে ওই লিস্ট নিয়ে তোমরা তো জানোই তোমাদের কাছে লিস্ট আছে, ওখানে দেখবে তুমি লাইনে দাঁড়াবে, লাইনে দাঁড়িয়ে ওখানে যখন কাউন্সিলিং হবে, কাউন্সিলিংয়ে হচ্ছে তোমার আগে যারা আছে তারা কিন্তু একটা একটা করে স্কুল নিয়ে নেবে, একটা একটা করে স্কুল নিয়ে নেবে। তো তুমি আগে থেকে, এই জন্য কী বলছি, তুমি আগে থেকে বাড়িতেই তোমার যত র্যাঙ্ক, তোমার 10 নাম্বার র্যাঙ্ক বা 15 নাম্বার না 20 নাম্বার, তো তোমার সাবজেক্টে মনে করো 50টা সিট আছে বা 200, সরি 50টা না, মোটামুটি 300, 400, 500 যা সিট আছে, তো এবার তুমি কত নাম্বার আছো সেই হিসাবে তোমার একটা পছন্দের তালিকা বানাবে যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। যদি আমার আগে যারা থাকে ওই স্কুলটা নিয়ে নিল, তো ওখানে কাউন্সিলিংয়ে কী করবে, কাউন্সিলিংয়ে কিন্তু একজন করে একটা একটা করে সিট নেবে আর একটা করে স্কুল ওই যতগুলো ভ্যাকেন্সি সাবজেক্টের একটা করে মাইনাস হতে থাকবে। 2 নাম্বার ক্যান্ডিডেট যখন কাউন্সিলিং করবে সিরিয়াল র্যাঙ্ক মেধা, ও কিন্তু র্যাঙ্ক অনুযায়ী ও কিন্তু আবার ওই মনে করো 300 সিট, তো 2 নাম্বার নিল, তো ওই 300 থেকে দুটো সিট কমে গেল, মানে থাকলো হচ্ছে 298। তারপর 3 নাম্বার যখন কাউন্সিলিং করবে সে কিন্তু কমে নিয়ে নিল, ওই 300 সিটের মধ্যে 3টা কমে গেল, থাকলো 297। এইভাবে কমতে থাকবে আস্তে আস্তে। আর তোমার র্যাঙ্কও ওইভাবে তোমাকে সাজিয়ে রাখতে লাগবে। তোমার সামনে যারা আছে তো ওই 1 নাম্বার র্যাঙ্ক স্কুল নিয়ে নিল, 2 নাম্বার দেখা গেল তোমার পছন্দের স্কুলটাও নিয়ে নিল, তুমি তোকে বাধা দিতে পারবে না। তো এই জন্য তুমি যদি 10টা 5টা স্কুল করো, দেখা গেল তোমার আগে যতজন আছে তোমার পছন্দের সব স্কুলগুলো নিয়ে নিল। তো যখন তুমি বলবে যে স্যার আমাকে হচ্ছে এই স্কুলটা দেন, তখন তো বলবে না এই স্কুলটা নেই, স্কুলটা নিয়ে নিয়েছে। তাহলে তুমি কী করবে? তাহলে তোমাকে একটা আগে থেকে একটা সাজিয়ে রাখতে হবে না যে আমার যত র্যাঙ্ক, আমি যত নাম্বারে, আমার সাবজেক্টে কতগুলো সিট, সাবজেক্টে কতগুলো সিট আর আমি কত নাম্বারে আছি, সেই হিসাবে একটা আমি লিস্ট বানাবো মিনিমাম, ঠিক আছে? অতগুলো না পারলেও হয়তো তোমার দূরে র্যাঙ্ক, অতগুলো না পারলেও মিনিমাম তো 100-150টা তো পছন্দের একটা তালিকা বানাবেই।
কারণ 150 জন, 150টা স্কুল নাও নিতে পারে। তাহলে ঠিক আছে, যতটা পারবে সময় থাকলে আমার মতে তোমার যতটা র্যাঙ্ক ততটাই তুমি সাবজেক্ট সাজানো উচিত, ঠিক আছে, ততটাই সাজানো উচিত। নাহলে দেখবে যে ভাগ্য খারাপ থাকলে সব স্কুলই নিয়ে নেবে তোমার আগের, আর পরে আছে যেগুলো যেগুলো তুমি চুজ করোই নি, দেখা গেলো সেই স্কুলগুলোর মধ্যেও কিছু ভালো ছিল কিন্তু তুমি চুজ করোনি, তখন দেখা গেলো যখন ওরা যখন তোমার পছন্দের তালিকা সব শেষ হয়ে যাবে, ওরা যখন দেবে তোমাকে, দেখা গেলো যেটা আরও কিছু ভালো স্কুল ছিল সেটা তুমি নিতে, তুমি জানোই না, লোকেশনটা জানো না, ভালো করে খোঁজোনি, ওরা যখন স্কুল দেবে তখন দেখা গেল ভালো স্কুলটা না দিয়ে খারাপ স্কুলটা দিয়ে দেবে। খারাপ স্কুল বলতে কিছুই না, মানে তোমার দেখা গেলো এই ডিস্ট্রিক্টে বাড়ি, একটা 200 কিলোমিটার দূরে যদি একটা স্কুল দেয় তাহলে খারাপ স্কুল না, তখন ওই ক্ষেত্রে তোমার মনে হবে স্কুলটা খারাপ, মানে তোমার বাড়ি থেকে তো অনেক দূর না, হয়তো ওইখানে যে ক্যান্ডিডেট আছে তার ক্ষেত্রে ওটা সুবিধা হতো, ওর ক্ষেত্রে ওই স্কুলটা ভালো মনে হবে কারণ ওর বাড়ির পাশে হবে, কিন্তু তোমার তো ওই স্কুলটা ভালো মনে হবে না, কারণ তোমার তো একটা মেয়ে মানুষ, একটা মেয়ে হয়ে একটা মনে করো 200 কিলোমিটার যেতে হবে, ভাবা যায়? সকালবেলা ঘুম থেকে উঠেই দৌড়াতে লাগবে, তো সারা জীবনের ব্যাপার আছে। তো এই জন্য আমি একটা বলছি, লম্বা একটা পছন্দের তালিকা বানাবে, ওই কাটাছেঁড়া করবে, লিস্টটাকেই লিখবে, লিখে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার। তো কাউন্সিলিংয়ে গিয়ে ওইখানে তোমার আগে যারা থাকবে একটা করে কাটবে, একজন করে নিবে, ওরা মাইক দিয়ে অ্যানাউন্স করবে, একটা করে স্কুল নেবে তুমি কেটে দেবে, একটা করে স্কুল নেবে কেটে দেবে, একটা করে স্কুল নেবে কেটে দেবে, এরকম করে তোমার পছন্দের তালিকা থেকে কতগুলো বাদ যাচ্ছে যাক, তারপর দেখবে তোমার পছন্দের স্কুল অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। আর তুমি বাড়ির পাশে স্কুলটা 100% পাবে। সব যে তোমার পছন্দের সব কিছু নিয়ে নেবে এটা তো নয়, এটা তো ঠিক না। তোমার যা পছন্দ ছিল সব কি নিয়ে নেবে এটা কখনোই হতে পারে না। কিছু পছন্দ দেখা গেল তোমার বাড়ির পাশেটা তুমি সিলেক্ট করে রাখছো, সেটা সেই স্কুলটা কেউ নিল না, সেই স্কুলটা কেউ নিল না, তাহলে তখন ওই মুহূর্তে সরাসরি তুমি বলে দিতে পারবে ওই স্কুলটা আমাকে দেন। এইভাবেই তুমি মানে পছন্দের স্কুল বা বাড়ির পাশের স্কুল তুমি পাবে। আশা করি বুঝাতে পারলাম। সেম প্রসেস কিন্তু 9-10-এর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে।